তো এই যে দেখেন আমরা এটা বাক্স হচ্ছে রিপা আগেই খুলছে যে কি কি আনছে। এই যে দেখেন একটা কার্টুনে আর কি। তো আমি যেরকম চাইছিলাম ওরকম হচ্ছে পাইনি।
তোমার ওই রাঙা হাত।
বিয়ের পরে প্রত্যেকটা মেয়ে চায় তার সুন্দর একটা সংসার হোক, যেখানে টাকা পয়সার অভাব থাকলেও ভালোবাসার অভাব হবে না, আর মনের মতো একটা সংসার হোক, সাজানো গোছানো, দামি কিছু না থাক, অল্প কিছু থাক, তারপরে হচ্ছে সাজানো গোছানো থাক, প্রত্যেকটা মেয়ে কিন্তু এটা চায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেউ টেনে হিসড়ে ভিডিও দেখবেন না, যে যেখান থেকে ভিডিও দেখবেন ফুল ভিডিও দেখবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, সবার আগে দেখে নিতে পারেন বা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। তো আমরা মেয়েরা কিন্তু এমন এক জাতি, মানে যেটা যেখানে দেখবো যদি একবার চোখে ভালো লাগে ওইটা হচ্ছে আনতেই হবে। এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মেয়েদের কিন্তু এমন অভ্যাস। আর প্রত্যেকটা মেয়ে চায় তার সংসারটা হচ্ছে মনের মতো সাজিয়ে গুজিয়ে রাখবে, প্রত্যেকটা মেয়ে কিন্তু এটা চায়। তো আমিও তেমনই একজন, মানে যেখানে যেটা দেখি ওটা হচ্ছে আমার আনতে হইব একদিন আগে আর পরে। তো অনলাইনে হচ্ছে একটা ভিডিও দেখি, মানে রুম সাজানোর জন্য কিছু জিনিস, তো এটা হচ্ছে অর্ডার দেই। তো ভাবলাম এটা এখন দেওয়ালে যেহেতু ফিট করব আপনাদের সাথে শেয়ার করি। তো কি কি নিয়ে আসছি অর্ডার দিয়ে আর কি ডস খাইলাম আইনা তা হচ্ছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে কি, অনলাইনের জিনিস অনেক সময় ভালো হয়, অনেক সময় খারাপও হয়। আর যেমন দেখায় অনেক পেজে ওরকম হচ্ছে দেয় না। তো আমি যেরকম দেখছি বাট যতটা সুন্দর দেখছি অতটা সুন্দর কিন্তু পাইনি আর কি। আমি হিসাব করে দেখলাম যে আমার অর্ধেক টাকাই লস হয়েছে। তো আমি জানতাম না যে আমাদের এখানে মানে এগুলো বিক্রি করে, আমি ভাবছি হয়তো অনেক দূরে টুরে ভাড়া টাড়াও তো লাগে এক জিনিস আনতে হইলে আর কি।
হুম হুম হুম। এলিগা কয় কি জানি জনগণ পুষে।
এখন এই ইতিয়াফু কইতাছে তুমি এত টাকা দিয়ে এগুলো আনছো, আমি যেখানে জব করি ওইখানে তো এগুলো অনেক আরো কম দামে। ধরেন আমি যে টাকা দিয়ে আনছি অর্ধেক টাকা আমার সেভ হইতো।
এরকম আমরা এরকম আমার আর সুন্দর না, আমরা না
থাক জায়গা নিয়ে আসছি, এখন আফসোস করে আর লাভ নাই। তো কি কি নিয়ে আসছি দেখেন,
ভালো যদি বাসতি আমায়
এটুকু বলে শেষ, ভালো যদি বাসতি আমার।
তোমার ভালোবাসি।
তো এই যে দেখেন,
এই তোমার পাখি এত ছোট ছোট আর আমার পাখি এত বড়।
তো এই যে দেখেন আমরা এটা বাক্স হচ্ছে রিপা আগেই খুলছে যে কি কি আনছে। এই যে দেখেন একটা কার্টুনে আর কি। তো আমি যেরকম চাইছিলাম ওরকম হচ্ছে পাইনি।
তোমার ওই রাঙা হাত।
এই যে হচ্ছে বাবুই পাখির বাসা, এটা কিন্তু লাইটিং করা আর কি।
লাইন কই এক কালারের লাইটিং।
এই যে এটা হচ্ছে আর কি লাইটিং করা, মানে ইয়ে হচ্ছে টিকটকে দেখছি, হ্যাঁ টিকটকে দেখে হচ্ছে অর্ডার দিছি। তো যাই হোক, এখন আইন না আফসোস করে লাভ নাই। দুটা পাখি আমি যেরকম দেখছিলাম ওরকম
কিচ্ছু হবে না, শর্ট হবেন না।
এটা না লেন্সের দেখ হয়ে গেছে।
হচ্ছে পাইনি আর কি। এই যেটা অনেক বড় এমনি বাসাটা, তো যাই হোক। আর এই যে দেওয়াল মেট আছে, হচ্ছে দেওয়াল মেট আর কি। এই যে দেখেন এটা কয়টা ই দেখো তো,
8টা থাকে।
একটা, দুই, চার,
আমি বলছিলাম মানে এগুলো আর কি দেওয়ালের জন্য একটু গোলাপি খয়েরি টরি লাল টুল হলে মানাইতো,
আটটা।
আচ্ছা মামা এই যে
কিন্তু সবই হচ্ছে সবুজ সবুজ কালারে। দেখেন এই যে এখানে 8টা আছে, এই যে 8টা হচ্ছে 8 কালারেই, আর একটা হচ্ছে এই যে sweet home, home sweet home.
Home sweet home.
এই যে তো এই হোম সুইট হোম আর হচ্ছে যে বাবুই পাখির বাসা, আর
এই হুমা তোমার বাবাকে আমার কলবে আজকে দুটো ডিম পারছে।
<laughs> আর দেওয়াল মেট আছে আপনার হচ্ছে 8টা।
এটা 1000 লম্বা
এই হচ্ছে আমার থেকে 1000 টাকা নিছে, আর ডেলিভারি চার্জ দিছি 80 টাকা।
আমাকে ডিম দিয়ে নিয়ে যা দিবা, আমাকে ডিম দিয়ে নিয়ে একটু ভিডিও করি।
কিন্তু আমি দাঁড়াও কি এক ডিমনি, ও আচ্ছা,
হ্যাঁ, আমার কলবে দুটো ডিম পারছে।
তো সেটার ভিতরে ঢুকায়া
হ্যাঁ নিয়ে যা
আমি কিন্তু এগুলো যদি এভাবে এমনি কিনতাম, আমি ইতিয়া পড়ে একটা আনছে ছোট 100 টাকা, নাহলে এটা 200 টাকায় নিব লাইটিং সহ 200 টাকা।
না না, হ্যাঁ লাইটিং সহ 200 টাকা। না আমার এই বড় আছে তো, আমি বড় আনলাম না কিন্তু
যাই হোক 200 টাকা। আর এগুলা কত করে পিস? এগুলো হয়েছে 8টা।
আমি জানি না শোনা আমার।
আর এই যে একটা হোম সুইট, এটা হচ্ছে আপনার 100 টাকা পিস। তো আমি অর্ধেক টাকা হচ্ছে লস খাইছি, থাক সমস্যা নাই, যেহেতু নিয়ে আসছি এখন আর কিছু করার নেই, আফসোস করে হচ্ছে কোনো লাভ
এই যে ছোট পাখির ছোট ডিম
এই দেখো দেখো আমার, এই দেখো আমার কোয়েল পাখির ডিম পেরেছে।
নেই। আর এই জিতিয়াপুর কোয়েল পাখিতে হচ্ছে ডিম পারছে, দেখছেন প্রথম কোয়েল পাখি ডিম পারছে। তো এই
এইবার চান দিয়ে তুমি বাড়ি চান খেয়ে তুমি
আর ওটাও তো যাই হোক, আইন এখন আফসোস করে হচ্ছে লাভ নাই, যেটা নিয়ে আসছি যেহেতু
খাবেন না?
শাওন। এই যে এই এই শাওন, এই যে শাওন, এই যে বাপের বসে কোয়েল পাখির ডিম খাও না, বাপের বসে কোয়েল পাখির ডিম খাও না গুনা বা খাইছ পকিন পকিন ভিতরে ফুলের ফ্যামিলি পোলাপান গরিব।
এখন আর আফসোস করে লাভ নাই। লাইটটা বন্ধ করে থাও। আর যাই হোক, ইতিয়াপু আমি হচ্ছে আবার যে ইতিয়াপুর ফার্নিচার কিনতে গেছিলাম, তো ওইখান থেকে আসার সময় যে ফুলের এই টপটা নিয়ে আসছি।
এটা আমি কিনে দিছি
হ্যাঁ এই যে ইতিয়াপুর অনেক ভালো লাগছে আর কি, ইতিয়াপু আনছে আমি আনছি, ভালো লাগছে অনেক।
আর গেলাম কয়টা দিবি।
আর হচ্ছে একটা ইয়ে আনছি, ইতিয়াপু একটা আনছে, ওরটা হচ্ছে আয়াতুল কুরসি। তো কই দুইজনে দুই রকমের দুইটা নেই, এটা হচ্ছে আল্লাহ সর্বশক্তিমান নামাজ বেহেশতের চাবি। তো এই দুটো হচ্ছে এমনি আমি আলগা কিনে আনছি, আর এটা হচ্ছে এই প্যাকেজে ছিল আর কি, যা যা ছিল তা তো হচ্ছে শেয়ারই করলাম। তো এগুলো এখন 3-4 দিন ধরে হচ্ছে আয়না রাখছি, তো এখন হচ্ছে দেওয়ালে ফিটিং করব।
আমি একটা লতা কিনছি,
তোমার লতাটা অনেক সুন্দর হয়েছে। তো যাই হোক নিয়ে আসছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হার আর জিত এটা <laughs> অনলাইন থেকে অর্ডার করলে হচ্ছে এরকমই হয়, অনেক সময় দেখা যায় যেই পেজ থেকে অর্ডার দেয় যেমন চাইছি তেমনই পাওয়া যায়। এটা কি মানে যেমন চাইছি তেমন বলতে বাবুই পাখির বাসাটা পাখি দেখছিলাম আরো বড় বড় সাইজ, তো সেটা হয়নি। আর এগুলার কালার আমি আরেকটু মানে একটু সুন্দর চাইছিলাম, পাইনি।
এটা ভিডিওতে এরকম বড় দেখা যায় কিন্তু তত বড় হয় না এটা।
আর এগুলার সাথে যে গাম টেপ দিয়ে দিছে, যে এগুলো একটা দিছে, তারপরে যে দেওয়ালের জন্য যে এগুলো দিছে দুইটা আর কি। তো কেমন হয়েছে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এগুলো হচ্ছে এখন আর কি দেওয়ালে ফিট করা হবে, তো সাথেই থাকেন, দেখতে থাকেন। আমাদের দেওয়াল মেট সাজানো অলরেডি, আমাদের দেওয়াল মেট সাজানো শুরু হয়ে গেছে অলরেডি। একটা টানে লাগছে সুন্দরভাবে না?
হুম, পাকা হয়ে গেছে।
দাও দাও, রিপার বুদ্ধি আছে, চিকচিক করে মানে
চাউনি দৌড়ে দৌড়ে দিই
গল্প করে জীব। একটু লাগাই দাও এদিকে, এই দুটো।
এনে
হ হ হ হ হ, ঠিক আছে, হ হ হ, থাক দিলে আবার ভাল লাগবো না।
হইছে।
এই হচ্ছে সাজানো হচ্ছে। কয়টা গেছে নে? 3 3 6টা গেছে না? দুটো আছে,
আমার তো দিকে
সাইডে দুইটা।
8টা দেওয়াল মেট। কালারটি একটু চকরা মকরা দিব না, এ দিয়া দিছে সাদা মাদা।
এটা ময়লা আছে।
এটা ময়লাই দেবো তাড়াতাড়ি।
হ্যাঁ বড়ি কইছি যে কালারটি একটু গাঢ় গুঁড়ো দিয়ে অনলাইনের জিনিস এই অবস্থায় এত সুন্দর দেখা যায়, ভিডিওর ভিতরে ওরকম সুন্দরটা দেয় না ওরা।
সম্ভব খাবো।
হইছে।
এখানেই থাকবো, এখানেই থাকবো।
মাঝখানে
এ দেওয়াল দেওয়ালে মনে হয় ব্যথা পায়।
দেওয়া শেষ। ইয়ে
এই দেখেন দেওয়াল মেট হচ্ছে টানানো হয়ে গেছে অলরেডি। কেমন লাগতেছে? ফোনের ভিতরে একটু সাদা বেশি দেখা যায়, এমনি আর একটু গাঢ় গাঢ় আছে আর কি। এটা হচ্ছে হোম সুইট না নাকি sweet home?
Home sweet home.
Home sweet home. এই যেটা হচ্ছে ফিটিং করা শেষ। এটা কি বেশি নিচে নেমে গেল নি? আর একটু উঁচা করেন যে ভাই, একটু উঁচা করে দাও রশিটা।
করবেন
জানাই তুমি
তো এই যে এটা হচ্ছে ডান আর কি। এটা একটু ঝুলানো বেশি ছিল, এখন হচ্ছে একটু কমায় দিছে।
চাইলেন তো কষ্ট মাইরা দিবেন।
না কষ্টিপ মারা লাগবে না, কষ্টিপ মারবা তাই মারো।
এমন না
তো এখানে বাবুই পাখির বাসা। হ্যাঁ থাক নিচে, হ্যাঁ এটা ভালোই দেখা যাবো। লাইটটি ফিটিং করে দাও। দুটা পাখি ভিডিওতে দেখছি বড় বড়, বাট একদম ছোট ছোট।
বাটপারি করছে আপনার লাগে
লাইটটি ঠিকভাবে আছে না? লাইটটা বাসার মধ্যে থুয়ে দাও।
সব।
না না ওই যে ওইটা, হয় ওইটা বোর্ডটা
সুইচটা বন্ধ করে দাও এখন।
হ্যাঁ এখন বন্ধ করে দাও, এখন আর জ্বালা লাগবে একটু হয়েছে না।
দাঁড়ান দাঁড়ান, লাইট
তো এই হচ্ছে বাবুই পাখি আর কি ডান। পেছনেরটা কিন্তু আমার আগের ছিল, এটা শুধু এই পেজে ছিল বাবুই পাখিটা। তো এই যে এটাও ডান, আর বাবুই পাখিও হচ্ছে ডান। এই যে এটা হচ্ছে এখানেও ফিটিং হয়ে গেছে ডান।
কামড়ি বড় বুদুল আছে আব্বা
মনে হইল তো।
এই হচ্ছে
না তো
ইয়া ওই যে লতা যায় না, পাতার একটু বাস করে দাও তাই শুনতে দেখা যাবে না।
কষ্ট
পাতাও সেট করা ডান। আল্লাহ রে বোন কি খেলা, পাতাও হচ্ছে যে সেট করা ডান হয়ে গেছে, ওটা ছুড়েই ফেলাইছে। তো এই যে যা যা আনা হয়েছিল সব কিছুই হচ্ছে ডান। তো কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে এটা, বিশেষ করে বাতি জ্বললে হচ্ছে বেশি ভালো লাগে।
ওই জানতে লাগাই এটা।
তো পরবর্তী ভিডিও লাইটটি জ্বালাও রুমের, দেখি লাইটের মধ্যে কেমন দেখা যায়। এই যে এটা হচ্ছে ঝাড়বাতি ছিল আর কি, লং করে টানানো। তো আমি হচ্ছে আমার কাছে ভালো লাগতেছিল না লং করে টানানোটা, তো এই জন্য হচ্ছে এইরকম সিস্টেম করে রিপাই করে দিছি। এখন কিন্তু অনেক ভালো লাগতেছে, বাট ভিডিওর ভিতরে যেন কেমন দেখা যাইতেছে না।
ওটা এরকম থাকবে, এই লাইট এরকম।
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, কিন্তু ইয়া নেবে আর জ্বলে না এরকম করতেছে।
আপ ডাউন তো। হ্যাঁ, দুই কালারের তো।
অনেক কালার, কয়েক কালার না। আল্লাহ লাইটটা জ্বালাও তো, লাইটটা জ্বালালে কেমন দেখা যায়?
টু কালারের।
ও লাইট জ্বালালে হয়তো অতটা বোঝা যায় না। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। ছড়াটা একটু বেশি গোল ধরলে ভালো হতো না, না ছোট হয়ে গেছে।
থাক থাক, ওর আর যতটুকু লম্বায়।
হ্যাঁ তো যাই হোক, এই যে ওর হাত যতটুকু অতটুকু কি করছে না। এটা আমার পুরা রুম জুড়ে টানানো ছিল, তো আমার কাছে হচ্ছে ওরকমটা ভালো লাগতেছে না, এজন্য আবার খুলছি। তো পাশের বৌদি হচ্ছে এগুলা বানায় বিক্রি করে, তার ছেলেরা দেয়, এখন আবার ঠিক করাইছি যেভাবে আমার পেঁচায়া দাও, তো হচ্ছে এইভাবে আর কি পেঁচায়া দিছে। তো এখন কিন্তু বেশি ভালো লাগতেছে। আর বাতি নিবাইলে অন্ধকার রুমে আরো বেশি ভালো লাগে না, হয়তো ভিডিওতে ওরকম দেখা যায় না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিপার কাছে ভালো লাগতেছে না?
হুম।
তো লাইটটা বন্ধ করো, লাইট দুটো বন্ধ করে দাও আবার।
অবশ্য।
ওয়াও, কিন্তু ক্যামেরায় ফ্ল্যাশের কারণে মনে হয় এরকম দেখা যায়। তো যাই হোক কেমন হয়েছে,
পিছনের লাইটটা বন্ধ করে দেন আপনার।
এই তো যাই হোক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফ্ল্যাশ বন্ধ করছি, কিন্তু বাস্তবে এলে আরো বেশি সুন্দর লাগে। তো যাই হোক আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর রুম সাজাইতে গোছাইতে কোন মেয়ের না ভালো লাগে, তো আমার রুমটা পুরোভাবে সাজাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কোনো একদিন আর কি। আমার কাছে অনেক ভালো লাগতেছে। অনেক কালার বাতিগুলো, এই হাই ওখানে নিলে আর ওটা ই করে বেশি, আপ ডাউন করে লাইটেরই বেশি আর কি।
হ্যাঁ, আপ ডাউন করে।
তো আজকে রুম সাজানো পুরোটাই হচ্ছে রিপা সাজাইছে। তো ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ভালোবাসা রইলো আপনি।
ঠিক আছে, কালকে চলে যাবো।
কালকে রিপা চলে যাবে, বাই হ্যাঁ রে রিপা চলে গেলে অনেক খারাপ লাগবে। এই হচ্ছে ছোট বোন, কালকে চলে যাবো। কয়দিন থাকলা রিপা?
2 মাস 6 দিন।
2 মাস 6 দিন। আমার মনে হয় ওদিন আসলা।
হ্যাঁ, 2 মাস 6 দিন।
তো এটা হচ্ছে ইতি আপু ননদ আর কি। তো বেশ কিছুদিনে আমাদের সাথে ছিল, যাওয়ার সময় অনেক খারাপ লাগবো, কিন্তু একটা মানুষ এতদিন ছিল, এখন হচ্ছে চলে যাবো। আয় হ্যাঁ রে রিপা যাইস না রে।
আল্লাহ। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। তো পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এরিপা যাইস না বোন, তোমার না বৌদি দুর্গাপূজার সময় আসতে বললো, আসবা?
আচ্ছা। হুম।
কোন জায়গায়?
দেখা যায়।
এই জায়গায় পূজা হয় কোন জায়গায়?
হ্যাঁ, দিনাজপুরে যাইব।
হে দিনাজপুর যাবা তুমি তাহলে?
কি কইলে কি আর দেওয়া যায়?
না ইস, অত দূরে বাবা না।
এটাই।
এই যে এখানে ঢাকা পূজা হয় না কোন জায়গায় মানুষ দেখতে যায় না, অনেক মানুষ, ওইরকম হইলে দেখতে যাওয়া যায়।
হুম। ইয়াতে হয় পুরান ঢাকায় লক্ষ্মী বাজারে।
এইখানেও মনে হয় আশেপাশে কোনো জায়গায় হয়, হয়তো আমরা জানি না, ওই যে ম্যানেজারের বোরে জিজ্ঞেস করলে পাওয়া যাবো না।
সবাই মাসে খাচ্ছেন সরাসরি কি আর না খাওয়া যায় যে না যাবো না, দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথা।
যাবো না আইলে আইলে।
না না, অনেক দূর হয়ে যায়। তো যাই হোক, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। রিপা হচ্ছে সকালে চলে যাবো, খারাপ লাগতেছে অনেক রিপার জন্য।